নমস্কার আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আজ আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ গল্পটির শেষ ভাগটি আপনাদের সামনে পড়ে শোনাব ভিডিও শুরু করার আগে বলি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে চলুন আজকের গল্প শুরু করা যাক জ্যৈষ্ঠ শেষ হইয়া আসিল রুদ্রের যে মূর্তি একদিন শেষ বৈশাখে আত্মপ্রকাশ করিয়াছিল সে যে কত ভীষণ কত বড় কঠোর হইয়া উঠিতে পারে তাহা আজিকার আকাশের প্রতি না চাহিলে উপলব্ধি করা যায় না কোথাও যেন করুণার আভাস পর্যন্ত নাই কখনও এরূপের লেশমাত্র পরিবর্তন হইতে পারে আবার কোনো দিন এ আকাশ মেঘভারে স্নিগ্ধ সজল হইয়া দেখা দিতে পারে আজ কথা ভাবিতেও যেন ভয় হয় মনে হয় সমস্ত প্রজ্বলিত নবস্থল ব্যাপিয়া যে অগ্নি অহরহ ঝরিতেছে ইহার অন্ত নাই সমাপ্তি নাই সমস্ত নিঃশ্বাসে দগ্ধ হইয়া না গেলে এ আর থামিবে না এমনই দিনে দ্বীপ্রহর বেলায় গফুর ঘরে ফিরিয়া আসিল পরের তারে জন্মজুর খাটা তাহার অভ্যাস নয় এবং মাত্র দিন চার পাঁচ তার জ্বর থামিয়াছে কিন্তু দেহ যেমন দুর্বল তেমনি শ্রান্ত তবুও আজ সে কাজের সন্ধানে বাহির হইয়াছিল কিন্তু এই প্রচণ্ড রৌদ্র কেবল তাহার মাথার উপর দিয়া গিয়াছে আর কোনো ফল হয় নাই ক্ষুধায় পিপাসায় ও ক্লান্তিতে সে প্রায় অন্ধকার দেখিতেছিল প্রাঙ্গনে দাঁড়াইয়া ডাক দিল আমি না ভাত হয়েছে রে মেয়ে ঘর হইতে আস্তে আস্তে বাহির হইয়া নিরুত্তরে খুঁটি ধরিয়া দাঁড়াইল জবাব না পাইয়া গফুর চেঁচাইয়া কহিল হয়েছে ভাগ, কি বললি হয়নি কেন শুনি চাল নেই বাবা চাল নেই সকালে আমাকে বলিস কেন তোমাকে রাত যে বলেছিলুম গোপুর মুখ ভেঙাইয়া তার কণ্ঠস্বর অনুকরণ করিয়া কহিল রাত যে বলিছিলুম রাত বললে কারো মনে থাকে নিজের কর্কশ কণ্ঠে ক্রোধ তাহার দ্বিগুণ বাড়িয়া গেল মুখ অধিকতর বিকৃত করিয়া বলিয়া উঠিল চাল থাকবে কি করে রোগা পাপ খাক আর না খাক বুড়ো মেয়ের চার পাঁচবার করে ভাত কিনবি এবার থেকে চাল আমি কুলুপ বন্ধ করিয়ে বাইরে যাব দে একটি জল দে তেষ্টায় বুক ফেটে গেল বল তাও নেই আমি না তেমনই অধমুখে দাঁড়াইয়া রহিল কয়েক মুহূর্ত অপেক্ষা করিয়া গফুর যখন বুঝিল গৃহে তৃষ্ণার জল পর্যন্ত নাই তখন সে আর আত্মসংবরণ করিতে পারিল না দ্রুত পদে কাছে গিয়া ঠাস করিয়া সশব্দে তার গালে এক চর পশাইয়া দিয়া কহিল মুখ পড়া হারাম যাদা মেয়ে সারাদিন তুই করিস কি এত লোকে মরে তুই মরিসে মেয়ে কথাটি কহিল না মাটির শূন্য কলসিটি তুলিয়া লইয়া সেই রৌদ্রের মাঝে চোখ মুচিতে মুছতে নিঃশব্দে বাহির হইয়া গেল সে চোখের আড়াল হইতেই গফুরের বুকে সেল মেঁধিল মামরায় মেয়েটিকে সে যে কী করিয়া মানুষ করিয়াছে সে কেবল সেই জানে তাহার মনে পড়িল তাহার স্নেহশিলা কর্মপরায়ণা শান্ত মেয়েটির কোনো দোষ নাই ক্ষেতের সামান্য ধান কয়টি ফুরানো পর্যন্ত তাহাদের পেট ভরিয়া দুবেলা অন্ন জুটে না কোনো দিন একবেলা কোনো দিন বা তাহাও নয় দিনে পাঁচ ছয় বার ভাত খাওয়া যেমন অসম্ভব তেমনই মিথ্যা এবং পিপাসার জল না থাকার হেতুও তার অবিদিত নয় গ্রামে যে দুই তিনটা পুষ্করিণী আছে তা একেবারে শুষ্ক শিবচরণবাবুর খিড়কির পুকুরে যা একটু জল আছে তা সাধারণে পায় না অন্যান্য জলাশয়ের মাঝখানে দু একটা গর্ত খুরিয়া যাহা কিছু জল সঞ্চিত হয় তাহা যেমন কারাকারি তেমনই ভিড় বিশেষত মুসলমান বলিয়া এই ছোট মেয়েটা তো গাছি ঘেঁচতে পারে না ঘন্টার পর ঘন্টা দূরে দাঁড়াইয়া বহু অনুনয় বিনয়ে কেউ যদি দয়া করিয়া তার পাত্রে ঢালিয়া দেয় সেইটুকুই সে ঘরে আনে এই সমস্তই সে জানে হয়তো আর জল ছিল না কিংবা কারাকারির মাঝখানে কেহ মেয়েকে তার কৃপা করিবার অবসর পায় নাই এমনই কিছু একটা হইয়া থাকবে নিশ্চয় বুঝিয়া তাহার নিজের চোখেও জল ভরিয়া আসিল এমনই সময় জমিদারের পিয়াদা জমদূতের ন্যায় আসিয়া প্রাঙ্গণে দাঁড়াইল চিৎকার করিয়া ডাকিল গফরা ঘরে আছিস গফুর তিক্ত কণ্ঠে সারা দিয়া কহিল আছি কেন বাবু মশাই ডাকছেন আয় গফুর কহিল আমার খাওয়া দাওয়া হয়নি পরে যাব এত বড় স্পর্ধা পিয়াদার সহ্য হইল না সে কুৎসিত একটা সম্বোধন করিয়া কহিল বাবুর হুকুম জুতো মারতে মারতে টেনে নিয়ে যেতে গফুর দ্বিতীয়বার আত্মবিস্মৃত হইল সেও একটা দুর্বাক্য উচ্চারণ করিয়া কহিল মহারানীর রাজত্বে কেউ কারো গোলাম নয় খাজনা দিয়ে বাস করি আমি যাব না কিন্তু সংসারে অত ক্ষুদ্রের অত বড় দোহাই দেওয়া শুধু বিফল নয় বিপদের কারণ রক্ষা যে অত ক্ষীণকণ্ঠ অত বড় কানে গিয়া পৌঁছায় না হলে তাহার মুখের অন্নও চোখের নিদ্রা দুই ঘুচিয়া যাইত তাহার পরে কি ঘটিল বিস্তারিত করিয়া বলার প্রয়োজন নাই কিন্তু ঘণ্টাখানেক পরে যখন সে জমিদারের সদর হইতে ফিরিয়া ঘরে গিয়া নিঃশব্দে শুইয়া পড়িল তখন তাহার চোখ মুখ ফুলিয়া উঠিয়াছে তাহার এত বড় শাস্তির হেতু প্রধানত মহেশ গোফুর বাটি হইতে বাহির হইবার পরেও সে দড়ি ছিঁড়িয়া বাহির হইয়া পড়ে এবং জমিদারের প্রাঙ্গনে ঢুকিয়া ফুল গাছ খাইয়াছে ধান শুকাইতেছিল তাহা ফেলিয়া নষ্ট করিয়াছে পরিশেষে ধরিবার উপক্রম করায় বাবুর ছোট মেয়েকে ফেলিয়া দিয়া পলায়ন করিয়াছে এরূপ ঘটনা এই প্রথম নয় ইতিপূর্বেও ঘটিয়াছে শুধু গরিব বলিয়ায় তাহাকে মাপ করা হইয়াছিল পূর্বের মতো এবারও সে আসিয়া হাতে পায়ে পড়িলে হয়তো ক্ষমা করা হইত কিন্তু সে যে কর দিয়া বাস করে বলিয়া কাহারও গোলাম নয় বলিয়া প্রকাশ করিয়াছে প্রজার মুখের এত বড় স্পর্ধা জমিদার হইয়া শিবচরণবাবু কোনো মতেই সহ্য করতে পারেন নাই সেখানে সে প্রহার ও লাঞ্ছনার প্রতিবাদ মাত্র করে নাই সমস্ত মুখ বুঝিয়া সহিয়াছে ঘরে আসিয়াও সে তেমনই নিঃশব্দে পড়িয়া রহিল ক্ষুধা তৃষ্ণার কথা তাহার মনে ছিল না কিন্তু বুকের ভেতরটা যেন বাহিরের মধ্যাহ্ন আকাশের মতোই জড়িতে লাগিল এমন কতক্ষণ কাটিল তার হুশ ছিল না কিন্তু প্রাঙ্গণ হইতে সহসা তাহার মেয়ের আত্মরকণ্ঠ কানে যাইতেই সে সবেকে উঠিয়া দাঁড়াইল এবং ছুটিয়া বাহিরে আসিতে দেখিল আমি না মাটিতে পড়িয়া এবং বিক্ষিপ্ত ভাঙা ঘটি হইতে জল ছড়িয়া পড়িতেছে আর মহেশ মাটিতে মুখ দিয়া সেই জল মরুভূমির মতো যেন শুষিয়া খাইতেছে চোখের পলক পড়িল না কফুর দিকবিদি জ্ঞান শূন্য হইয়া গেল মেরামত করিবার জন্য কাল যে তাহার লাঙলের মাথাটা খুলিয়া রাখিয়াছিল তাহাই দুই হাতে গ্রহণ করিয়া সে মহেশের অবনত মাথার উপরে সচরে আঘাত করিল একটি মাত্র মহেশ মুখ তুলিবার চেষ্টা করিল তারপরে তার অনাহারকৃষ্ট শীর্ণ দেহ ভূমিতলে লুটাইয়া পড়িল চোখের কোণ বাহিয়া কয়েক বিন্দু অশ্রু ও কান বাহিয়া ফোটা ফোটা কয়েকটা রক্ত করাইয়া পড়িল বার দুই সমস্ত শরীরটা তার থরথর করিয়া কাঁপিয়া উঠিল তারপরে সম্মুখ ও পশ্চাতের পা দুটো তার যতদূর চায় প্রসারিত করিয়া দিয়া মহেশ শেষ নিঃশ্বাস ত্যাগ করিল আমি না কাঁদিয়া উঠিয়া বলিল কি করলে বাবা আমাদের মহেশ যে মরে গেল গফুর নড়িল না জবাব দিল না শুধু নির্নিমেষ চক্ষে আর জোড়া নিমেষহীন গভীর কালো চক্ষের পানে চাহিয়া পাথরের মতো নিশ্চল হইয়া রহিল ঘণ্টা দুয়ের মধ্যে সংবাদ পাইয়া গ্রামান্তের মুচির দল আসিয়া জুটিল তাহারা বাঁশে বাঁধিয়া মহেশকে ভাগারে লইয়া চলিল তাহাদের হাতে ধারালো চকচকে ছুরি দেখিয়া গফুর শিহরিত চক্ষু মুদিল কিন্তু একটা কথাও কহিল না পাড়ার লোকে কহিল তর্করত্নের কাছে ব্যবস্থা নিতে জমিদার লোক পাঠিয়েছে প্রাচীর তীরের খরচ চোখাতে এবার তোকে না ভিটে বেঁচতে হয় গফুর এ সকল কথারও উত্তর দিল না দুই হাঁটুর ওপর মুখ রাখিয়া ঠাঁই বসিয়া রহিল অনেক রাত্রে গফুর মেয়েকে তুলিয়া কহিল আমি না চল আমরা যাই সে দাওয়ায় ঘুমাইয়া পড়িয়াছিল চোখ মুছিয়া উঠিয়া বসিয়া কহিল কোথায় বাবা গফুর কহিল ফুল চটকলে কাজ করতে মেয়ে আশ্চর্য হইয়া চাহিয়া রহিল ইতিপূর্বে অনেক দুঃখেও পিতা তাহার কলে কাজ করিতে রাজি হয় নাই সেখানে ধর্ম থাকে না মেয়েদের ইজ্জত আপ্রু থাকে না এ কথা সে বহুবার শুনিয়াছে গফুর কহিল দেরি করিস নে মা চল অনেক পথ হাঁটতে হবে আমিনা জল খাইবার ঘটি ও পিতার ভাত খাইবার পিতলের থালাটি সঙ্গে লইতেছিল গোফুর নিষেধ করিল ওসব থাক মা ওতে আমার মহেশের প্রাচিত্বের হবে অন্ধকার গভীর নিশিতে সে মেয়ের হাত ধরিয়া বাহির হইল এ গ্রামে আত্মীয় কেউ তার ছিল না কাউকেও বলিবার কিছু নাই আঙিনা পার হইয়া পথের ধারে সেই বাপলাতলায় আসিয়া সে থমকে দাঁড়াইয়া সহসা হু হু করিয়া কাঁদিয়া উঠিল নক্ষত্র খচিত কালো আকাশে মুখ তুলিয়া বলিল আল্লাহ আমাকে যত খুচি সাজা দিও কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে তার তরে খাবার এতটুকু জমি কেউ রাখেনি যে তোমার দেওয়া মাঠের ঘাস তোমার দেওয়া তেষ্টার জল তাকে খেতে দেয়নি তার কসুর তুমি যেন কখনো মাফ করো না আজকের গল্পটা এখানেই শেষ হলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আজকে এই পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে